আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক টিপস পর্বে আপনাদেরকে স্বাগতম। আমাদের মধ্যে প্রায়শই একটি কমন প্রবলেম থাকে যে হয়তোবা দৈনন্দিন কাজের জন্য হোক বা হচ্ছে যে কোনো কারণেই হোক, আমাদের মধ্যে একটা কমন টেন্ডেন্সি হচ্ছে যে আমরা অনেক বেশি সময় ধরে প্রস্রাব আটকে রাখার চেষ্টা করি। বিশেষ করে ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যে এই ধরনের প্রবণতাটা অনেক বেশি, যার কারণে দেখা যায় যে প্রস্রাব রিলেটেড বিভিন্ন ধরনের সমস্যায় আমরা সহজেই আক্রান্ত হই। তো আমাদের আজকের আলোচিত বিষয় হচ্ছে কিভাবে আপনি এই প্রস্রাব ধরে রাখার জন্য বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকিতে পড়তেছেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু ডিটেলসে আলোচনা করব। প্রথমত আমাদের বডিতে যে আমাদের ইউরিন বা মূত্র তৈরি করার যে প্রধান কারিগর কিডনি, এই যে যে আমাদের বডিতে প্রত্যেক কার্ডিয়াক পাম্পের মাধ্যমে বা হচ্ছে আপনার হৃৎপিণ্ড যখন আপনার রক্ত পাম্প করে বডিতে সেন্ড করতেছে, তখন কিন্তু এই প্রতি সাইকেলে কিন্তু কিডনিতেও ব্লাড যাচ্ছে পরিশোধন হওয়ার জন্য। যেহেতু রক্তের মাধ্যমে আমাদের শরীরে বিভিন্ন ধরনের খাদ্য উপাদানগুলো বিভিন্ন অর্গানে পৌঁছে যায়, ঠিক তেমনি কিডনিও কিন্তু এই যে যে রক্ত যে পরিশোধন করতে হয় সেই পরিশোধনের কাজটা করে আসতেছে। প্রতিবার রক্ত পরিশোধনের সময় কিন্তু বর্জ্য পদার্থগুলো আলাদা করার সাথে সাথে আমাদের বডিতে ইউরিন তৈরি হচ্ছে এবং বৃক্ক এই ইউরিনটা তৈরি করতেছে। তারপর এই যে যে তার বৃক্কের দ্বারা তৈরিকৃত যে ইউরিনটা, সেই ইউরিনটা হচ্ছে ইউরেটার বা মূত্রনালীর মাধ্যমে হচ্ছে আপনার মূত্রথলিতে প্রবেশ করে। এরপরও এই মূত্রথলিতে যে যখন মূত্র জমা হওয়া শুরু করে, তখনই যে আপনি ইউরিন পাস করার যে আপনার যে আর্চটা তৈরি হবে ঠিক তৎক্ষণাৎ তৈরি হয় না, এটা হচ্ছে একটা লিমিটেশন থাকে আমাদের মূত্রথলিতে। আমাদের বডিতে মূত্রথলিতে ইউরিন যে জমা হচ্ছে সেই ইউরিনেশনের প্রক্রিয়াটা তখন কিন্তু ইউরিন জমা হওয়ার আর অ্যামাউন্টের উপরে অনেকটা ডিপেন্ডেন্ট। তো যখন দেখা যাচ্ছে যে আপনার মূত্রথলিতে পর্যাপ্ত পরিমাণ ইউরিন জমা হয়ে গেছে, মানে যেটা থেকে আপনার আর্চ তৈরি হবে, ঠিক তখন আমাদের বডিতে আরেকটা অংশ আছে, সেটা হচ্ছে এক্সটার্নাল ইউরেথ্রাল স্ফিংটার, যেটাকে আমরা হচ্ছে অনেকটা দরজা হিসেবেও অ্যাজাম করতে পারি। তো ওই স্ফিংটার ওপেনের মাধ্যমে কিন্তু আপনি আপনার বডি থেকে মূত্রটা বের করে দিচ্ছেন। তো আমাদের এই যে এক্সটার্নাল ইউরেথ্রাল যে স্ফিংটার, এটার উপরে আমাদের কিছুটা নিজস্ব কন্ট্রোল করার একটা হাত রয়েছে বলা যায়। যে আপনি যখন দেখা যায় যে মূত্রথলি প্রায় ভরে গেছে এবং আপনার ব্রেন আপনাকে সিগন্যাল দিচ্ছে যে না, you have to pass your pee, still আপনি হচ্ছে ইউরেথ্রাল যে স্ফিংটারটা এক্সটার্নালি রয়েছে ওটাকে হচ্ছে চেপে ধরে রেখে বা ওটাকে কিছুটা কন্ট্রোল করেও কিন্তু আপনার মূত্র ত্যাগ করার ব্যাপারটাকে আপনি কন্ট্রোল করতেছেন। এই ব্যাপারটা একদিন, দুই দিন, তিন দিন it's okay, but এটা যখন আপনি কন্টিনিউয়াসলি করতে থাকবেন, হয়তো বা আপনার কোনো কাজের প্রেসারে বা আপনি কাজের জন্য সারাদিন বাইরে থাকতেছেন, সো বাইরের অস্বাস্থ্যকর ওয়াশরুম আপনি অ্যাভয়েড করতে চাচ্ছেন, বা জনসম্মুখে বা ইভেন কোনো গবেষণার কাজ করতেছেন, বা আপনি এমন কোনো কাজে ব্যস্ত যে ওই টাইমটায় আপনি কাজ ছেড়ে পি করার জন্য বা আপনার প্রস্রাব ত্যাগ করার জন্য আপনি প্রিপেয়ার্ড না, তখন কিন্তু এই স্ফিংটারকে কন্ট্রোল করার যে ব্যাপারটা, এই প্রবণতাটা অনেক বেশি বেড়ে যায়। সমস্যাটা শুরু হয় তখনই যখন আপনার ইউরিনেশনে এরপর থেকে বিভিন্ন ধরনের প্রবলেম আপনি ফেস করবেন এবং আপনি জেনে অবাক হবেন যে এই যে আপনি দীর্ঘদিন ধরে আপনার আর ইউরিনেশন ত্যাগ করার যে টেন্ডেন্সিটাকে এটাকে রেগুলেট করেছেন এক্সটার্নালি, এবং এই প্রবলেমটা কিন্তু সেখান থেকেই তৈরি হয়েছে। এই যে কিডনির ইউরিন তৈরি করা এবং মূত্রথলিতে ইউরিন জমা হওয়া, তারপর এক্সটার্নাল স্ফিংটার দিয়ে মূত্রটা শরীরের আর বাহিরে চলে আসা, এই পুরো প্রক্রিয়াগুলোতে কিন্তু মাস্টারমাইন্ড হিসেবে কাজ করতেছে আমাদের ব্রেন। বেসিকলি যখন আপনার মূত্রথলিতে আমরা ইনিশিয়ালি ধারণা করি যে যখন টু হান্ড্রেড এম এল পরিমাণ মূত্র জমা হয়, তখনই কিন্তু আমাদের ফার্স্ট আর্জ বা আমার ইচ্ছা জাগে যে হচ্ছে যে আমাকে মূত্র বা প্রস্রাব ত্যাগ করতে হবে। তখনই যে আপনি সাথে সাথে ত্যাগ না করলে যে আপনার বডি এটাকে কন্ট্রোল করতে পারবে না, ব্যাপারটা ঠিক তা না। এটার একটা ক্যাপাসিটি আছে যে কি পরিমাণ মূত্র আমাদের মূত্রথলি ধরে রাখতে পারবে। তো দুইশো এম এল এর পরে যখন এটা আস্তে আস্তে তিনশো, চারশো, পাঁচশো এম এল পর্যন্ত হয়, তখনই কিন্তু দেখা যায় যে এই আর্জটা সিভিয়ার হয়ে যায়, মানে তখন আমাকে মূত্র ত্যাগ না করলেই না, এমন একটা সিচুয়েশন। সেই সিচুয়েশনেও যদি আপনি আপনার এক্সটার্নাল ইউরেথ্রাল স্ফিংটারটাকে জোর করে আটকে রাখেন, অর্থাৎ দরজাটাকে জোর করে বন্ধ করে রাখার চেষ্টা করেন, অর্থাৎ প্রস্রাবটাকে চেপে রাখেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ব্রেন যে সিগন্যাল পাঠাচ্ছে এটা আস্তে আস্তে কিন্তু তার কর্মক্ষমতাটা কমে যাবে। এখন এই ব্রেনের সিগন্যাল জনিত কর্মক্ষমতাটা কেন কমবে সেই বিষয়ে আমরা একটু জানবো। প্রথমত আপনার ব্রেন কিন্তু আপনার বডিকে ওইভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে যেটা আপনার জন্য প্রয়োজন, কিন্তু আপনার বডিও কিন্তু ব্রেনকে একটা রিভার্স ফিডব্যাক দিবে, অর্থাৎ আপনার বডি ঠিক কি অনুসারে কাজ করতেছে বা আপনার বডির কি ডিমান্ড, ওই অনুযায়ী তখন ব্রেন কাজ করবে বা ব্রেন রেগুলেট করবে। যখন আপনি দেখছেন যে আপনার মূত্রথলিতে প্রায় ফাইভ হান্ড্রেড এম এল বা অ্যাবভ ইউরিন জমা হওয়ার পরেও আপনি মূত্র ত্যাগ করতেছেন না, তো ধীরে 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 মূত্রথলি তার ক্যাপাসিটিটা বাড়ানোর চেষ্টা করবে। অর্থাৎ যেখানে দুইশো এম এল পরিমাণ মূত্র জমলেই আপনার ইউরিন আর্জ হতো, সেটা এখন তিনশো চারশোতে গেলে হয়তো বা ইনিশিয়াল আর্জটা শুরু হবে এবং এরপরে তার কন্ট্রোল ক্ষমতার উপরে তো দেখা যাচ্ছে যে এই ফ্রিকোয়েন্সিটা আরো বাড়তে থাকবে। তখন ব্রেন চিন্তা করবে যে যেহেতু মূত্রথলির কাজ হয়তো বা অনেক বেড়ে গেছে, তার ধারণ ক্ষমতা অনেক বেড়ে গেছে, সো সে দুইশো বা তিনশো এম এল এর সময় যে পরিমাণ সিগন্যাল আপনাকে পাস করতো, সে এখন তিনশো চারশো বা পাঁচশো এম এল জমা হওয়ার পরে ওই ইনিশিয়াল আর্জটা আপনার মধ্যে তৈরি করবে বা সিগন্যালকে সেন্ড করবে। তো এক পর্যায়ে দেখা যায় যে এই অতিরিক্ত মূত্র ধারণ করতে করতে আপনার মূত্রথলির যে গাত্রগুলো রয়েছে বা আপনার মূত্রথলির আশেপাশে যে মাসেলগুলো রয়েছে, এগুলো এই অতিরিক্ত ওয়ার্কলোডের কারণে কিন্তু দুর্বল হয়ে যায়। প্রবলেমটা শুরু হয় ঠিক তখন থেকেই। তখন এই যে যে আপনি লং টার্ম পর্যন্ত আপনার এক্সটার্নাল ইউরেথ্রাল স্ফিংটারকে রেগুলেট করেছেন, এখন দেখা যায় যে ইচ্ছা করলো আর আপনি ওটা করতে পারতেছেন না, এবং যখনই আপনার ইউরিনের আর্জ আসে ইনিশিয়ালি, তখনই দেখা যাচ্ছে যে আপনার আর এক দুই ফোঁটা প্রস্রাব হয়ে যাচ্ছে এবং এটার উপর আপনার তেমন কোনো কন্ট্রোল থাকতেছে না। দ্বিতীয়ত এই যে যে মূত্রথলির পাশে যে আমাদের যে মাসেলস গুলো সাপোর্ট দেয় বা হচ্ছে যে আপনাকে প্রেসার দিয়ে ইউরিনেশন বা একটা নর্মাল বা রেগুলার প্রেশারের মাধ্যমে আপনি ইউরিন পাস করতেছিলেন, এখন কিন্তু আপনাকে আগের থেকে অনেক বেশি প্রেশার দিয়ে কাজ করতে হবে। একে তো আপনাকে অনেক প্রেশার দিয়ে প্রস্রাব ত্যাগ করতে হচ্ছে, পাশাপাশি এই যে আপনি প্রেশারটা দিবেন, এই প্রেশারের জন্য যে মাসেলগুলো কাজ করতেছে সেই মাসেলগুলো কিন্তু ফিজিওলজিক্যালি আগের থেকে অনেক বেশি উইক থাকবে। সো আপনার ইউরিনেশনের সময় যে ওয়ার্কলোডটা, ওটা কিন্তু দেখা যাচ্ছে যে আগের থেকে অনেক বেশি বেড়ে যাচ্ছে। সো আপনার ইউরিন পাস করার ক্ষেত্রে তো আপনার কিছু উপসর্গ দেখা দিবে এবং আপনার অনেক ডিসকমফোর্ট ফিল হবে। প্লাস এই যে ইউরিন ধরে রাখার যে প্রবণতাটা, বিশেষ করে আমাদের মেয়েদের মধ্যে, এই কারণে কিন্তু তাদের ইউটিআই যে সমস্যা বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা আমাদের প্রস্রাব ইনফেকশন আমরা যেটা বলে থাকি, তার কমন একটা কারণ কিন্তু এই যে অনেক সময় পর্যন্ত প্রস্রাব ধরে রাখার ব্যাপারটা। তো আপনি যদি আপনি ফ্রিকুয়েন্টলি ইউরিনের ইনফেকশনে ভুগতেছেন এবং লং টাইম পর্যন্ত দেখা যায় চেঞ্জ করে করে অ্যান্টিবায়োটিক্স নিচ্ছেন বা স্টিল আপনি হিল হচ্ছেন না, তো আপনাকে ডাক্তারের পরামর্শের পাশাপাশি প্রথম যে ব্যাপারটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার ফ্রিকুয়েন্টলি যে ইউরিন পাসিং আওয়ারটা বা ইউরিন পাস করার যে আইডিয়াল সময়টা, সেই টাইমে কিন্তু আপনাকে ইউরিন পাস করতে হবে। প্রস্রাবের ইনফেকশনের পাশাপাশি এই ধরনের যাদের অনেকক্ষণ পর্যন্ত বা অনেকদিন পর্যন্ত প্রস্রাব আটকে রাখার টেন্ডেন্সি, তাদের মধ্যে এক ধরনের ডিজিজ ডেভেলপ করতে পারে, সেটা হচ্ছে হাইপারটনিক পেলভিক ফ্লোর। এই ধরনের পেশেন্টদের দেখা যায় যে কোমরের পিছনে প্রচুর ব্যথা হয়, ইউরিন পাস করতে সময় প্রচুর ব্যথা হয় এবং ইউরিনেশনের যে করার সময় যে তাকে অতিরিক্ত প্রেসার দিয়ে ইউরিনটা পাস করতে হচ্ছে। এছাড়াও দেখা যায় কিছু সেক্সুয়াল অ্যাক্টিভিটিসও তাদের প্রবলেম হতে পারে এবং হচ্ছে যে ইন্টারকোর্স করার সময় পেইন। তো এই ধরনের প্রবলেমগুলোর সাথে যখন আপনি সম্মুখীন হবেন তখন আপনার উচিত একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হওয়া এবং বিশেষজ্ঞ ডক্টরের তত্ত্বাবধানে থেকে তখন কিন্তু আপনাকে প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। আইডিয়ালি আমাদের উচিত হচ্ছে দিনে চার থেকে দশ বার প্রস্রাব ত্যাগ করা বা হচ্ছে মূত্র ত্যাগ করা উচিত এবং প্রতি চার ঘন্টা অন্তর অন্তর আপনার একবার ওয়াশরুমে যেয়ে আপনার ইউরিনেশন করা খুবই জরুরি। যখন কেউ এই টার্মটাকে বা এই টাইমটাকে মেনটেন করতে অক্ষম হয় বা অনেক টাইম ধরে আমরা বাইরে থাকি, তখনই কিন্তু এই যে আমাদের কনসেন্ট্রেটেড ইউরিন বা ইউরিন পাসিং এর যে ঝামেলাগুলো বা ইনফেকশন গুলো এবং বিভিন্ন ডিজিজের আওতায় আমরা চলে আসি। তো আমরা চেষ্টা করব আমাদের প্রস্রাব যখন আসবে তখন এটাকে যথাসম্ভব আটকে না রেখে ফিজিওলজিক্যালি এটা বডি থেকে বের করে দেওয়ার জন্য। এতে আপনি এই যে আপনার ইউরিন রিলেটেড যে প্রবলেমগুলো, ওগুলো আপনার থেকে অনেকাংশেই সুরক্ষা পাবেন বলে আমরা আশা করতে পারি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করবেন।